এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটু ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো ফাহামিদা, মেরিন ওরা দুইজন মিলে মেহেদি দিয়েছে, মিহিকেও দিয়ে দিয়েছে। তো আমি বললাম যে আমাকে একটু দিয়ে দেওয়ার জন্য। নর্মালি আসলে মেহেদি আমি খুব একটা বেশি কিছু দিতে পারি না, আর ফাহামিদও দিতে পারে না। তো সবাই মিলে হচ্ছে ওই যে আগেকার যুগে যেরকম দিত হাতের মধ্যে, মানে কাঁচা মেহেদি যেগুলো দিত ওগুলোই দিচ্ছে। তো আমি বললাম যে আমাকেও দিয়ে দেওয়ার জন্য। ছোটোবেলায় দেখা যেত কি মেহেদি বললেই কিন্তু এই ডিজাইনটা, আর দেখা যায় কি এখন আগেকার যুগের যে ডিজাইনগুলো বা আমরা ছোটোবেলায় যে ডিজাইনগুলো দিয়েছি, এখন কিন্তু দেখা যায় ইদানিং বিভিন্ন মেয়েরা শাড়ি পরে ডিজাইনগুলো দেয়। তো ওরাও কিন্তু শাড়ি পরে ছবি তুলবে, সেই কারণে কিন্তু এই ডিজাইনটা দিয়েছে। ওরা হচ্ছে এখানে যাবে, স্বাধীনতা পার্কে যাবে, ওখানে গিয়ে হচ্ছে শাড়ি পরে ছবি তুলবে, যার কারণে এই লুক। তো আমারও দিতে ইচ্ছে করলো। আর মেহেদিটা খুব একটা বেশি ভালো ছিল না, একটু কালারফুল ছিল। নামটা কেমন জানি শাহজাদি কি কোনটা ছিল। এমনিতে কিন্তু যেটা হচ্ছে ইয়াটা, আরেকটা কোন একটা মেহেদি আছে পাকিস্তানের, ওটা আবার অনেক বেশি কালার হয়, দেখে মানে সাথে সাথে কালার হয়ে গিয়েছে। তবে যেটা হয়েছে ক্লিন করার পরপরই এটা মানে আলতার মতো চলে গিয়েছে, মানে আমরা ছোটোবেলায় যে আলতা দিতাম সে আলতার মতো এটা চলে গিয়েছে। তো আজকে রাতে চিন্তা করলাম যে কিছু ফ্রোজেন খাবার বানিয়ে রাখি, নর্মালি কেউ আসলে বানিয়ে দেওয়া যায় বা নিজেরাও নাস্তা করা যায়। তো আজকে ভাবলাম চিকেন অন্তন তৈরি করি, ভেজিটেবল সাথেও দিব। তো এর জন্য হচ্ছে আমি এখানে ময়দা নিয়ে নিলাম। ময়দাটাকে হচ্ছে আমি ঠান্ডা পানি দিয়ে ব্যাটার তৈরি করব, সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এরপরে হচ্ছে আমি এখানে 2 কাপ কি 3 কাপ দিয়েছি, আমি তো ভুলে গিয়েছি। তো যাই হোক 2 কাপ হোক বা 3 কাপ হোক, যেটাই হোক, ঠান্ডা পানি দিয়ে এটাকে ডোটা ধরে নিতে হবে। আর ডোটা খুব একটা বেশি নরমও হবে না, আবার খুব একটা বেশি শক্তও হবে না, মিডিয়াম পর্যায়ে একটা ডো ধরতে হবে। এরপরে হচ্ছে এটাকে আমি 20 মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিব, যাতে করে ডোটা একেবারে মানে রেডি হয়ে যায়, মানে একটু সফট হয়ে আসে।
এই 20 মিনিটের ফাঁকে আমি যেটা করব, পুরটা রেডি করে নিব। এর জন্য হচ্ছে আমি এখানে 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিচ্ছি ম্যাক্সিমাম। তো পেঁয়াজটাকে জাস্ট আমি একটু হালকা একটু ভেজে নিব, খুব একটা বেশি নরম করতে হবে না বা ভাজতে হবে না। এরপরে হচ্ছে আমি বাকি মশলাগুলো এখানে অ্যাড করব। খুব একটা বেশি সময় লাগে না। আর আমি এর আগে চিকেনটা রেডি করে নিয়েছি, মানে চিকেনটাকে আমি সেদ্ধ করে নিয়েছি, ওটাকে আমি মানে ছাড়িয়ে নিয়েছি। আপনারা চাইলে চিকেন কিমাও কিন্তু অ্যাড করতে পারেন, কোনো সমস্যা নেই। সেদ্ধ করেও দেওয়া যাবে, আবার সরাসরি চিকেন কিমাটাও দেওয়া যাবে, দুইভাবে দেওয়া যাবে। তো এরপরে হচ্ছে হাফ চা চামচের মতো আদা রসুন বাটা দিচ্ছি। আদা রসুন বাটাটা আমি খুব একটা বেশি দিচ্ছি না, কারণ দেখা যায় কি মানে এসব খাবারে আদা রসুনটা খুব একটা বেশি হলে একটু স্মেলটা কেমন যেন লাগে, ভালো লাগে না। এরপরে হচ্ছে হাফ চা চামচের মতো ধনে গুঁড়া, হাফ চা চামচের মতো জিরা গুঁড়া দিলাম। এরপরে হচ্ছে স্বাদ মতো লবণ দিব আমি এখানে। আর আমি এখানে হচ্ছে বাঁধাকপি অ্যাড করব, আর হচ্ছে গাজর অ্যাড করব, যাতে করে দেখতে ভালো লাগে। আর হচ্ছে এখানে আমি ম্যাজিক মশলা দিলাম টোটাল 2টা। এটা হচ্ছে ম্যাজিক মশলা 10 টাকা কি 5 টাকা মেবি, আমি শিওর জানি না, মেবি 5 টাকা। তো ওখান থেকে হচ্ছে 2টা দিয়েছি। তো এখানে আমি গাজর আর হচ্ছে বাঁধাকপি কুচি দিয়ে দিয়েছি। তো এরপরে হচ্ছে চিকেনগুলো আমি এখানে অ্যাড করে দিব সাথেই। আর হচ্ছে আপনারা চাইলে এখানে এ পর্যায়ে হলুদের গুঁড়াটা দিয়ে ফেলতে পারেন। কাঁচামরিচের কুচি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা আসলে একটু বেশি করে দিয়েছি যাতে করে একটু ঝাল হয়। এরপরে এখানে আমি একটা চিকেনের ব্রেস্টকে আমি সেদ্ধ করে একেবারে ছাড়িয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। এরপর ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো আমার কাছে মনে হচ্ছে এখানে হলুদের পরিমাণটা একটু কম হয়েছে। আমি তো ফার্স্টে হলুদ দেইনি, শুধুমাত্র ম্যাজিক মশলার মধ্যে যা ছিল তা। তো একটু কেমন যেন সাদা সাদা লাগছে। তো আমি শেষের দিক দিয়ে একটু হাফ চা চামচের মতো একটু হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি, যাতে করে একটু কালারটা আসে। খুব একটা বেশি দেইনি, মানে খুব একটা বেশি হলেও আবার ভালো লাগবে না সে কারণে। তো আমি পুরটাকে একটু সেদ্ধ করে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন পুরটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে। একেবারে পানি থাকা যাবে না, পানিটা শুকিয়ে নিতে হবে। নর্মালি বাঁধাকপিতে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি বের হয়, সে পানিতে আমি এটা সেদ্ধ করে নিয়েছি। এরপরে হচ্ছে 3 চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে গুলিয়ে নিয়েছি, ওটা আমি এখানে দিয়ে দিয়েছি। ওটা জাস্ট একটা বাইন্ডিং হিসাবে কাজ করবে। এরপরে হচ্ছে ধনেপাতা কুচি দিয়েছি। অনেক সময় দেখা যায় কি আমরা অন্তন রোল যখন খেতে যাই তখন দেখা যায় কি মানে এগুলো পুরগুলো পড়ে যায়। তো এখানে জাস্ট হচ্ছে মানে ইয়াটা দেওয়ার পরে, কর্নফ্লাওয়ারের ইয়াটা দেওয়ার পরে কিন্তু এটা কিন্তু আর পড়ে পড়ে যাবে না, এটা একটা স্টিকি একটা ভাব আসবে। তো এদিকে দেখতে পাচ্ছেন 20 মিনিটের মধ্যে কিন্তু আমার এখানে পুরটা রেডি করা হয়ে গিয়েছে। আর একটা কথা, এখন কিন্তু শীতকাল, শীতকালে দেখা যায় কি কেউ যদি একটু ছোট করে কথাও বলে সেটাও শোনা যায়। মানে যে কান্নার আওয়াজটা আসছে সেটা কিন্তু আমার বাসায় না, এটা হচ্ছে আমার পাশের বিল্ডিংয়ের, মানে সেম টু সেম আমার বাসার সাথে সাথেই লাগানো। তো সেখানকার কান্নার আওয়াজটা কিন্তু হয়তো ছোট বাচ্চা কান্না করছে, সেটার আওয়াজটা কিন্তু একেবারে চলে আসছে, শুধুমাত্র শীতকালের কারণে। শীতকাল না হলে কিন্তু ফ্যানের আওয়াজ থাকলে এটা আসে না। তো যাই হোক, জাস্ট আপনাদের সাথে এমনিতেই শেয়ার করলাম। তো এরপরে হচ্ছে ছোট একটা রুটির মতো আমি বেলে নিয়েছি, একটু পাতলা করে বেলেছি। এরপরে পুর দিয়ে দিলাম। একটা সাইডে আমি একটু এখানে পানি দিয়ে দিলাম আঙ্গুল দিয়ে। এরপরে অপর পাটটা এটার উপর দিয়ে ভালোভাবে একটু চেপে দিয়েছি যাতে করে এটা ভাজার পরে খুলে না যায়। আর এগুলো আমি ফ্রোজেন করব। ফ্রোজেন করে কিভাবে রাখে এর মধ্যে কিন্তু আপনারা সবাই জানেন। তো এইভাবে কিন্তু আপনারা অন্তনগুলো তৈরি করতে পারবেন। আর এখন যেহেতু শীতকাল, এগুলো আমি এভাবে রেখে বরফ করব। এরপরে বরফ করার পরে তারপরে দেন আমি একটা বক্সে ইয়ে করে নেব, ফ্রোজেন করব একেবারেই।
এই লিপস্টিকটা একবারে ফেলে দে, একবারে ফেলে দে। আয়না সহ, আয়না সহ নষ্ট করে ফেলছে, একবারে ফেলে দে। তোমাকে কেমন লাগতেছে দেখবে?
আমার মিনহার অবস্থা তো দেখেছেন, সারাদিনের মধ্যে এরকম দু তিনবার এরকম ভূত হয়ে যাবে। তো এগুলো আসলে যতই সামলায় রাখি না কেন ও পেয়ে যায় কেমন যেন। তো মেরিন হচ্ছে বাহিরে গিয়েছিল, তো ও আসার সময় হচ্ছে এখানে হচ্ছে চনাচুর নিয়ে এসেছে। এরপরে হচ্ছে এটা হচ্ছে হোম রেসিপি থেকে, হোম রেসিপির খাবারগুলো কিন্তু অনেক বেশি মজা হয়। তো ওখান থেকে চনাচুর, আর এখানে হচ্ছে মাহাল্লাবিয়া, এটা অনেক বেশি মজা হয়। এটা হচ্ছে অ্যারাবিয়ান একটা ডেজার্ট। তো এটা টেস্ট করে দেখব, তবে এর আগে কখনো আমি এটা খাইনি, তবে খাওয়ার পরে আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এটার প্রাইস হচ্ছে, মাহাল্লাবিয়ার প্রাইস 100 টাকা মেবি, খুব একটা বেশি না, 100 টাকা কি 150 টাকা আমি শিওর জানি না, আমি ভুলে গিয়েছি আসলে প্রাইসটা, তখন ও বলেছিল কিন্তু আমি ভুলে গিয়েছি। তো খেয়ে দেখছি এটা কেমন হয়, মাশাআল্লাহ খেতে কিন্তু অসাধারণ হয়। তো হোম রেসিপির কিন্তু এখন অনেকগুলো শাখা ওপেন করেছে, আগে তো শুধুমাত্র এখানে আবাসিকেই ছিল, এখন নেক্সটে হচ্ছে চকবাজার একটা ওপেন করেছে, এরপর এখন 3 নাম্বারে কিন্তু আগ্রাবাদে মেবি, আগ্রাবাদে একটা ওপেন করেছে ওরা হোম রেসিপি। ওদের খাবারগুলো, ওদের কেকগুলো কিন্তু অনেক টেস্টি হয়। আমি ওদের কেকগুলো খেয়েছি বা অন্যান্য কয়েকটা আইটেম আমি খেয়েছিলাম, আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। এরপরে এখন এটা খেয়ে দেখছি, এটাও আমার কাছে অনেক ভালো লেগেছে।
কি হইছে?
জুতো দিয়ে দিতা? দরজা ধরো না, দরজা লক ইয়া করতেছো কেন? লক নষ্ট হয়ে যাবে না? দরজা ছাড়ো। কি দিয়ে দিতাম? খানি জুতো দিয়ে দিতাম? তো আমি খানি জুতো একটু পরছি আর কি, তো সমস্যা কি? না দেব না, না খানি জুতো দেবো না। খানি জুতো আমি পরি একটু, আজকে একটু পরি। হ্যাঁ পরি না, না আম্মু আমার খানি জুতো একটু পরি না। তোমার খানি জুতো পরলে কি হয়েছে? খানি জুতো আমার কাছে ভালো লাগে এগুলা পরতে। পরি আমি, পরি পরি। চলে যাচ্ছি, চলে যাচ্ছি আম্মু খানি জুতো পরে। খানি জুতো দিয়ে দিতাম। আচ্ছা আম্মু একটু পরে এসে তারপরে দিয়ে দিব, কেমন? ওকে ওকে, চলো bye bye, tata, see you,
bye. তো আজকে হচ্ছে মিহির জন্য আর হচ্ছে মিনহার জন্য ড্রেস কিনেছি। মিনহার জন্য শুধুমাত্র দুইটা প্যান্ট কিনেছি, ওই দিন মিনহার জন্য কিনেছিলাম, মিহির জন্য কিনা হয়নি। তো যেহেতু শীতকাল এসেছে, প্রচুর পরিমাণে কাপড় চোপড়ের প্রয়োজন হয়।
এটা মা
তো এগুলো কিন্তু কোয়ালিটি আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো। এই যে ভিতরে কিন্তু একটু এর মধ্যে। এরপরে আরেকটা হচ্ছে এটা। এরপরে মিহির জন্য অনেক কিছু নেওয়া হয়েছে। দাও তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও। এটা একটা, এগুলো সবই হচ্ছে ডাবল পার্টের, মানে এগুলো ছিঁড়বে না সহজে।
মিহি মিহি মিহি, এটা মিহি
তাড়াতাড়ি খুলাম। এই যে ডাবল পার্টের। তো এটা একটা, এটা হচ্ছে সেম টু সেম আমার বড় জায়ের মেয়ে মাহির একটা ছিল, আমি ওর পড়াতে দেখেছিলাম। এটা একটা, বাচ্চাদের না অনেক বেশি কাপড় চোপড় দরকার হয়।
মিহি মিহি
তো এটা একটা দেখতে পাচ্ছেন, এটা একটা। আজকে টোটাল মিহির জন্য প্যান্ট কিনেছি কয়টা?
পাঁচটা
5টা প্যান্ট কিনেছি। তবে কেনার প্ল্যান ছিল 6টা, কিন্তু ওখানে পছন্দ হচ্ছে না আসলে। এরপরে হচ্ছে গেঞ্জির এগুলা নিয়েছি,
মিহি মিহিটা।
এই যে এগুলো আমার কাছে ভালো লেগেছে। এরপরে এটা একটা, এরপরে হোয়াইটের মধ্যে এটা একটা, টুনটু চুপ। এরপরে হচ্ছে লম্বা হাতা গেঞ্জি নিয়েছি।
তারপরে এই কালারটা না অনেকদিন ধরে মিহি পরে না, একটা হলো আর নাই, এই দুইটাই গেঞ্জি, এই দুইটাই।
হ্যাঁ।
এই কালারটা মিহি অনেকদিন ধরে পরে নাই, ভাবলাম এটা নেই। তো হ্যাঁ, এটা বেশি ভালো লাগছে।
সব থেকে বেশি ভালো লাগছে এটা।
তো মিহির ড্রেসগুলো কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো মিহির ড্রেসগুলো মিহিকে পরিয়ে দেখলাম, ওর সাইজটা একদম বরাবরই ছিল। বাচ্চাদেরকে নিয়ে না গেলে কিন্তু একটা কনফিউশনের মধ্যে থাকতে হয়, সাইজটা বড় হবে কি ছোট হবে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।